ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকে আমি চলে এসেছি আবারও লম্বরে। তো বন্ধুরা, আজকে প্রচুর তাপগুলো দিয়েছে, আপনারা দেখতেই পারছেন যে। তো এর চেয়ে আমি এখন জমিতে আছি গরুকে নিয়ে। তো হে বন্ধুরা, আপনারা দেখুন যে এই গাছগুলো, আসলে গাছগুলো দেখতেই অনেক সৌন্দর্য। আসলে আপনারা দেখতেই পারছেন যে গাছগুলো। আর আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি টিলাগুলো। আসলে টিলাগুলো দেখুন কি বড় আছে, টিলাগুলো দেখতে অনেক বড়। তো আপনারা দেখতে পারছেন যে টিলাগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো আসলে টিলাগুলো অনেক বড় আছে আর আজকে প্রচুর তাপ দিয়েছে। তো হ্যাঁ ফ্রেন্ডস, আপনারা যে কোনো কাজগুলো করুন, কাজগুলো করুন, তো আপনারা ভালোভাবে কাজগুলো করুন। তো আমাকে একজন বলেছে যে আজকে তুমি কোথায় যাবা? তা আমি বললাম ওকে যে আমি আজকে যাব গরু নিয়ে লম্বরে। তো হে বন্ধুরা, লম্বরে আমি এসেছি, লম্বরে আমি এসেছি কারণগুলো হচ্ছে আমি অনেক বড় জঙ্গলে আছি। জঙ্গলটি আপনাদেরকে দেখালাম একটু পরে, আপনারা দেখতে পেয়েছেন। তো আসলে জঙ্গলগুলো আছে অনেক বড় জঙ্গলগুলো। তো জঙ্গলগুলোতে কিভাবে যে মানুষগুলো কাজকর্ম করে, আজকে যে আমি এসেছি এই জঙ্গলগুলো দেখতে অনেক ভয়াভূত জায়গা আছে। তো বন্ধুরা, এই জায়গাগুলোতে কিভাবে আজকে আমি এসেছি আমি ভেবে দেখেছি যে কি সুন কি ডেঞ্জারাস জায়গা। এই জায়গার মতো কোনো জায়গা কোনো জায়গায় নাই। এই জায়গাতে জন্য যখন যদি মানুষজন কাজকর্ম করার জন্য হয়, তারা ভেবে দেখে যে কী জায়গাগুলো আছে, দেখতে অনেক ভয়াবহ। তো বন্ধুরা, আপনাদেরকে আমি এখন কাট করে।